একটি বিষয়, আপনারা কি জানেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্ত্রী পরিষদ গঠন করে ফেলেছেন? সেখানে সুনির্দিষ্টভাবেই রয়েছে প্রধানমন্ত্রী কে হবেন, পররাষ্ট্রমন্ত্রী কে হবেন, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন। মির্জা ফখরুলের মন্ত্রী পরিষদ গঠন হয়ে গিয়েছে। আরও আশ্চর্য হবেন, সেই মন্ত্রী পরিষদে তারেক রহমানের নাম নেই। তারেক রহমান সেখানে প্রধানমন্ত্রী নয়। খালেদা জিয়া আছে? না, খালেদা জিয়াকেও সেখানে প্রধানমন্ত্রীর নামের মধ্যে রাখা হয়নি। আরও তিন নম্বর আশ্চর্য হলো, ফখরুলের সেই পরিকল্পনার সবার শেষে লেখা আছে শাহাবুদ্দিন চুপ্পু তার রাষ্ট্রপতির পাঁচ বছর শেষ করবেন, অর্থাৎ উনত্রিশ সাল পর্যন্ত শাহাবুদ্দিন চুপ্পু বিএনপির রাষ্ট্রপতি থাকবে, বিএনপি ক্ষমতায় আসলেও রাষ্ট্রপতি থাকবে।